গুড ইভিনিং বন্ধুরা, এখন সকাল নয় কিন্তু এখন বিকেল। তো
হ্যাঁ, এখন বিকেলই তো অবশ্য ঠিক, আজকে বিকেলই।
তো তো সবাইকে স্বাগত জানালাম আমার ব্লগে।
হ্যাঁ
তো যত আমার ইউটিউবের বন্ধু আছো সবাইকে হ্যাপি ক্রিসমাস।
হ্যাঁ, আমিও হ্যাপি ক্রিসমাস জানালাম।
তো সবাই ভালো থাকো, আনন্দে থাকো, শান্তিতে থাকো, সুখে থাকো, যে যেখানে আছো আমার ইউটিউবের বন্ধু দেশ বিদেশ, বিশেষ করে বাংলাদেশের আপি, তোমাদের সবাইকে জানালাম হ্যাপি ক্রিসমাস।
Happy Christmas.
তো বন্ধুরা আজকে কোনো ব্লগ আনিনি আমরা, আজকে এনেছি শুধুমাত্র একটা রেসিপি। সেই রেসিপিটা হচ্ছে কেক। তো আমি এর আগে একটা কেক বানিয়েছিলাম, সেই কেকটা কিন্তু ডিম দিয়ে বানিয়েছিলাম। এবারে ডিম ছাড়া তোমাদের দাদাভাই খুব পছন্দ করে ডিম না দিয়ে খাওয়া,
হ্যাঁ, ডিম না দিয়ে সবাই পারবে খেতে। হ্যাঁ, সবার ভক্তি শ্রদ্ধা আসবে, এটা খুব ভালো জিনিস।
তার জন্য কিছু আয়োজন করে নিয়েছি। তোমাদের দাদাভাইয়ের পছন্দের খাবার বানাবো আজকে। আর ক্রিসমাসের জন্য কি বানাবো, কেক বানাবো, ডিম ছাড়া কেক বানাবো। তো অবশ্যই তোমরা তোমাদের পাশে চাই, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, কোনো স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা ফুল ওয়াচ, পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে আমি কি কি আইটেম দিচ্ছি, কিভাবে বানাচ্ছি।
পুরো ভিডিওটা দেখবে,
বেশি কথা বলবো না, সোজা চলে যাই, চলো কেক বানানোর দিকে।
ঠিক সঙ্গে থাকুন, কিভাবে দিদিভাই বানাচ্ছে দেখতে থাকুন।
তো সঙ্গে থাকো। তো বন্ধুরা চলে এসেছি। আমার কেক বানাতে কি কি লাগছে একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এখানে লাগছে প্রথমে দেখো ময়দা, চিনি, দুধ, আর দেখো কাজু কিশমিশ, কাজুটা নেই, কিশমিশ, আর এটা চেরি। তো তোমাদের কাজু থাকলে কাজুটাও দেবে, আমার ভুলে গেছি কাজুটা আনতে দোকান থেকে। আর এখানে আছে বেকিং সোডা, সোডা, এখানে আছে সাদা তেল, ভ্যানিলা, আর লাগবে নুন। তো আমি প্রথমে তেলটা নিয়ে নেব, মেজারমেন্ট কাপ, এ দেখো কাপের 1 কাপ তেল নিলাম। এ দেখো মেজারমেন্ট কাপ, এই কাপের 1 কাপ চিনি নিলাম। তো আর 1 কাপ চিনি নিয়েছি, মোটমাট 2 কাপ চিনি নিয়েছি। তো এটাকে আমি একটু ভালো করে ফেটিয়ে নেব। চিনিটা আমার যদি ডাস্ট থাকতো, গুঁড়ো থাকতো, তাহলে এটা এতটা প্রবলেম হতো না। আমার চিনিটা গুঁড়ো নেই, তো তোমাদের মিক্সি থাকলে বা কোনোভাবে যদি গুঁড়িয়ে নাও তোমরা গুঁড়িয়ে দেবে। তো এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। তো আমার এটা গুলানো হয়ে গেছে। এবারে আমি দেব ময়দা। তো এই দেখো বন্ধুরা, এই মেজারমেন্ট কাপের 1 কাপ নিলাম, আর সামান্য এই দেখো হাফ কাপ নিলাম। তোমরা যেমন খাবে সেরকম নেবে। তো আমাদের এটা প্রয়োজন মতো আমরা নিলাম। তো এটা ভালো করে আমি গুলিয়ে নেব।
একটু দুধ দিলাম, বেকিং সোডা, এটা মাস্ট, এটা দিতেই হবে। ওই এক চামচ ভর্তি ভর্তি করে দিলাম, আমি ভর্তি করে দিলাম এক চামচ। আর সোডা দেবো আমি হাফ চামচ, হাফ চামচ সোডা দিলাম। তো এটা ভালো করে আমি মিক্স করে নেব। মিনিমাম 10 মিনিট মতো মিক্স করতে সময় লাগবে। 10 মিনিট পরে আসছি বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি একটু ঘি দেব। তো ডিম ছাড়া কেক বানালে একটু ঘিটা দিলে ঘিয়ের স্মেলটা ভালো আসবে, কেকের স্মেলটাও খুব সুন্দর আসবে। তো এটা ভালো করে আমি মিক্স করে নেব। দেখো আমার মিক্স করতে কেমন ব্যাটারটা হচ্ছে। দেখো এই ব্যাটারটা, কেকটা বানাতে গেলে এই ব্যাটারটাই হচ্ছে আসল। তো আমি ডিম ছাড়া বানাচ্ছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমি কি কি দিলাম। ময়দা, তেল, চিনি, বেকিং সোডা, সোডা, দুধ আর একটু নুন দেব। নুনটা দিতে ভুলে গেছিলাম, তো মিষ্টিতে নুনটা দিলে স্বাদটা বাড়িয়ে দেয়, তো আমি এটাই দেব। তোমরা স্বাদ অনুযায়ী দেবে। মিষ্টি জিনিসে আমি আগে নুন দিতাম না, কিন্তু দেখতাম অন্যরকম লাগতো, কিন্তু মিষ্টি জিনিসে একটু নুন দিলে স্বাদটা খুব ভালো হয়। তো আমি দুধ দিয়েছি, তোমরা গরুর দুধ দিতে পারো, পাউডারের দুধ গরম করে, হালকা গরম করে যেন আঙুল দিতে পারো সেরকম গরম দিবে, ঠান্ডা জল দিবে না। তো এবারে এর মধ্যে দেব ভ্যানিলা, আমি এটাই দেবো, আর দেবো না। তোমরা চাইলে নাও দিতে পারো। ভ্যানিলাটা দিলে এর টেস্টটা অন্যরকম হয়ে যায়।
দেখো আমি একটু কিশমিশ আর চেরি দিয়ে দিলাম। তো আমি পরে আবার দেব সাজানোর জন্য, আপাতত আমি মিক্স করে দিলাম ভেতরে দেওয়ার জন্য। তো আমার পুরো ব্যাটারটা হয়ে গেছে কেকের। তো আমি এবারে অন্য প্রসেসে যাব, সঙ্গে থাকো বন্ধুরা। আমি একটা কলা পাতা নিয়েছি, তো কলা পাতাটা আমি ভালো করে এর সাইজে কেটে নিয়েছি। একটু ভালো করে তেল বুলিয়ে দেব। তেলটা বুলিয়ে দিলে সহজে উঠে যাবে কেকটা, এছাড়া অন্য কিছু নয়। তো আমি এইটার মধ্যেও ভালো করে তেলটা বুলিয়ে দিয়েছি। তো আমি ডিম ছাড়া কেকটা বানাচ্ছি, আমি ডিম দিচ্ছি না কেকের মধ্যে। তো ভালো করে তেলটা লাগিয়ে দিয়েছি। এবারে চলো বন্ধুরা সঙ্গে থাকো। তো আমি এইটাকে এর মধ্যে দেখো বন্ধুরা কেমন হয়েছে আমার, পুরো সুন্দরভাবে ক্যামেরাটা দেখাও ভালো করে বন্ধুদের, কেমন হয়েছে দেখো বন্ধুরা। দেখো বন্ধুরা আমি পুরোটা এর মধ্যে দিয়েছি, একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে পুরোটা ভালোভাবে সেটে যায়। আর একটু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরি, আর একটু কিশমিশও দিয়ে দিচ্ছি। উপরে যেটা দিয়েছিলাম সেটা প্রথমে যেটা দিয়েছি ওটা তো ভিতরে চলে গেছে, এটা এখন তাও থাকে না, ভিতরে চলে যায় বলতে পারছি না। তো দেখো বন্ধুরা কত সুন্দর কালারফুল হয়েছে। তো আমার পুরো কেকের জন্য পুরো ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবারে আমি অন্য স্টেপে যাব, সঙ্গে থাকো। এখানের মধ্যে বানাবো, আমি প্রেসার কুকারে বানাচ্ছি না, প্রেসার কুকারটা আমার ছোট হয়ে গেছে যার জন্য আমার ঢুকবে না। তো আমি এর মধ্যে নিয়েছি নুন আর এরকম পাথর নিয়েছি, কারণ আমার স্ট্যান্ড নেই বলে। তো এখন যাদের বাড়িতে স্ট্যান্ড নেই তারা কিভাবে বানাবে? তা আমার স্ট্যান্ড ছিল, আমি খুঁজে পাচ্ছি না কোনখানে রেখে দিয়েছি, আমার মনে নেই। তো আমি নুনটা ভালো করে গরম করে নেব কড়ার মধ্যে। তো আমি নুনটা ভালো করে গরম করে নেব, একদম যেন হাত দিতে পারবো না সেরকম ভালো করে গরম করে নেব।
আমার নুনটা গরম হয়ে গেছে, দেখো খুব গরমের তাপ উঠছে। তো আমি এই পাথরগুলো দিয়ে দিচ্ছি। এই পাথরটা আমি দিয়ে দিচ্ছি কেন আমার তো স্ট্যান্ড নেই, তার জন্য আমি পাথরটা দিয়ে দিচ্ছি। আর লো ফ্লেমে রাখবো গ্যাসটা। আর এই দেখো আমার এই যে কেকটা, একটা ঢাকা দিয়ে দিচ্ছি কেকটার উপরে। তো এইভাবে আমি বসিয়ে দিলাম। আমি ঢাকা দিয়ে দেবো এবারে। ঢাকা দিয়ে আমি আধ ঘন্টা পর আমি আসতেছি। প্রায় 25 মিনিট হয়ে গেছে, আরও 10 মিনিট মতো রাখবো। তো আমি এখন কি পজিশনে আছে কেকটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখি ঢাকাটা খুলে একবার দেখো বন্ধুরা কতটা ফুলে গেছে। এখন এই পজিশনে আছে। আর ভিতরটা পুরোটা প্রায় হয়ে হয়ে আসছে, কিন্তু এই মাঝখানটা একটু বাকি আছে। তো আশা করছি আর 10 মিনিট মতো রাখলে পুরোটা আমার হয়ে যাবে। তো বেশ ভালোই ফুলেছে। দেখো বন্ধুরা আমার কেকটা আমি বের করে নিয়ে এসেছি। একটু সাইডটা ভেঙে গেছে নামাতে গিয়ে, গরমটা ছিল, গরমের জন্য এটা ভেঙে গেছে, অন্য কিছু নয়। তো আমি এটা দেখবো কাঁচা আছে নাকি। ক্যামেরাটা সামনে নিয়ে এসো।
ये साल
মাঝখানটাই কাঁচা থাকে, তো মাঝখানটা দেখে নিচ্ছি। দেখো বন্ধুরা কোনো কিছু লাগেনি, তার মানে পুরোভাবে আমার কেকটা হয়ে গেছে। তো এইভাবে সুন্দরভাবে হয়ে গেছে। তা আমি এবারে এটা কেটে দেখবো কেমন হয়েছে। বাপি এসো।
तो सुनो फ्रीकाज़ॉइड, हमने तुम्हें यहाँ इसलिए बुलाया ताकि तुम लोग को हराने में हमारी मदद करो।
কাঁচা নেই, এটা একদম কাঁচা নেই। কাঁচা থাকলে ছুরিতে লেগে থাকতো।
টেস্টি আছে, ইয়ামি।
টেস্টি হয়েছে।
हमारी हेल्प करोगे?
তো আমি এই মাঝখানটাই খেয়ে দেখবো, কাঁচা যদি থাকে আমি বলবো আমার ছেলেকে।
उसने हाँ कहा है। लोग और ब्रेन को आइडिया भी नहीं है कि हमने फ्रीकाज़ॉइड के साथ टीम बनाई है। इसका सही फायदा उठाने के लिए हम सबको ये बात छुपा ही होगी।
খুব সুন্দর হয়েছে, একদম কাঁচা নেই, খুব ভালো হয়েছে।
फिक्र मत करो लोग, हम किसी से कुछ नहीं कहने वाले।
এইটাই ওই ঘরের কাজকর্ম করছি কাকা।
খুব সুন্দর হয়েছে,
কালকে ফ্রি।
ठीक है, पर बेहतर होगा ये बीच में ना आए।
না না, এই কাজকর্ম করছি না।
খুব সুন্দর কেক হয়েছে। বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, তোমরা এখন করে খাবে, খুব ভালো লাগবে। Happy Christmas.
অবশ্যই অবশ্যই।